দাম কমেছে তাই সুযোগটা কাজে লাগিয়েই ফেললাম। কালার, ঘ্রাণ এবং গুণগত মান ঠিক রেখে একদম সঠিক পদ্ধতিতে বাঁধাকপির সংরক্ষণ করে ফেলেছি সারা বছরের জন্য। আপনিও চাইলে করতে পারেন যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন। দাম কম থাকতে থাকতে সংরক্ষণ করলে বেশি দাম হলেও আপনাকে আর পাবে না। তো আমি কিন্তু বুদ্ধিটা কাজে লাগিয়ে ফেলেছি। চলুন কি করে একদম গুণগত মান ঠিক রেখে, একদম কালার ঠিক রেখে আপনি সারা বছরের জন্য এই বাঁধাকপিটা ফ্রোজেন করবেন তার একটা সঠিক পদ্ধতি এবং আমি যতটুকু জানি সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কারো যদি ভালো লেগে থাকে আর আপনার বাঁধাকপি খেতেও ভালো লাগে তাহলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তো প্রথমেই আপনার যতটুকু বাঁধাকপি সংরক্ষণ করার প্রয়োজন সেই অনুসারে নিয়ে নেবেন। আমি ঠিক এরকম বড় বড় সাইজের তিনটা বাঁধাকপি কিনেছি চল্লিশ টাকা দিয়ে, অনেকটা কম না, আপনি হয়তো আরও কমেও পেয়ে যেতে পারেন। তো তিনটা বাঁধাকপি এনে আমি দুইটা অলরেডি ফ্রোজেন করে ফেলেছি আর এইটা আপনাদের দেখানোর জন্য আমি রেখেছি। এখন আপনাদের সামনেই এটা আমি কাটিং করব এবং কিভাবে ফ্রোজেন করলাম পুরো বিষয়টা আপনাদের দেখাচ্ছি। যাদের ভালো লাগবে তারা এটা করতে পারেন। তো প্রথমেই দেখেন বাঁধাকপির আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এরপরে মাঝখানের যে ডাটার অংশটা সেই জয়েন্ট ঠিক রেখেই আমি আরেকটা ফালা দিলাম। মানে একটা বাঁধাকপি থেকে আমি চার টুকরা করেছি, মানে আমি আমার সুবিধা মতো চার টুকরা করেছি। আপনি যদি আরও টুকরা করতে চান তাহলে ওই যে মাঝখানের যে জয়েন্ট আছে ওই জয়েন্ট বরাবরই কাটবেন, যাতে জয়েন্ট ছুটে পাতাগুলো খুলে খুলে পড়ে না যায়। তো ঠিক ওইভাবেই কাটবেন। আমি চার টুকরা করেছি, এক টুকরা একদিন বের করলে দেখা যায় ভাজি বা যাই কিছু স্ন্যাক্স বানাই এক টুকরোতেই হয়ে যাবে। তো সেই অনুসারে চার ফালা করে নিয়েছি। এরপরে কি করতে হবে দেখেন, একদম বলক উঠছে পানিতে, ঠিক ওরকম বলক উঠাবেন পানিতে, একটা বলক উঠলেই হবে। এরপরে চুলা বন্ধ করে দিবেন। এরপরে সেই গরম পানির মধ্যে জাস্ট তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড এপাশ ওপাশ সব পাশে একটু ভাপ দিবেন, জাল দিতে হবে না, জাস্ট তিরিশ সেকেন্ড শুধুমাত্র এই বাঁধাকপিগুলো গরম হয়ে সামান্য একটু কালারটা দেখবেন শাইনি হয়ে গেছে, চকচকে করছে আর একটু নরম হয়ে যাবে আগের তুলনায়, ব্যাস তাহলেই হয়ে গেছে। এরপরে বাঁধাকপির যেই দিকটা দিয়ে পানিটা ঝরে পড়তে পারে, জয়েন্টের দিক দিকের উল্টো দিক, সেই দিকে এটা উল্টা করে রেখে দিবেন বেশ কিছুক্ষণ, পানিটাও ঝরে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। ঠিক পানিটাও ঝরে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। ওই পর্যায়ে কি করতে হবে দেখেন, আমি এখানে চারটা জিপলক ব্যাগ নিয়েছি। এই জিপলক ব্যাগের মধ্যে ভরে মুখটা বন্ধ করে দিবেন। আর এই জিপলক ব্যাগগুলো কোথায় পাবেন, এগুলো যারা আপনার one time use bag, cup, এই কৌটো এগুলো বিক্রি করে কেকের আইটেম টাইটেম, তো তাদের দোকানে পেয়ে যাবেন। খুব বেশি দাম না, এক থেকে দুই টাকা পিস এগুলো। আর একসাথে অনেকগুলো কিনলে আরও কমেও কিনতে পারবেন। আর যদি সেটাও ঝামেলার মনে হয় তাহলে আমরা বাসায় যে বাজার করি পলি ব্যাগগুলো থাকে, দুই তিনটা খুব সুন্দর করে একদম মুখটা বন্ধ করে দিবেন যাতে বাইরের হাওয়া বাতাস কোনো কিছুই না যায়। এরপরে জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিবেন, ব্যাস। এই যে দেখেন, আমি বললাম না যে দুইটা অলরেডি আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেখান থেকে একটা বের করে নিয়ে আসছি। দেখেন একটা বের করে নিয়ে আসছি, এটা একদম পুরোপুরি জমে গেছে, একদম পুরোপুরি আটোসাটো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন এইমাত্রই ক্ষেত থেকে নিয়ে আসলাম। ঠিক এরকমই থাকবে। আপনি প্রথম দিন যেরকম রাখবেন, আপনি যদি ছয় মাস পরেও বের করেন ঠিক এই পর্যায়ে খেতে পারবেন, এমনই রং কালার, একদম টেস্ট সব হুবহু থাকবে। তো যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন তারা এই পদ্ধতিতে ফ্রোজেন করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা টিপস। ভালো লাগলে রাখবেন, আর যাতে সবাই জানতে পারে তার জন্য লাইক কমেন্ট করে শেয়ার করে দিন।